গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো রেডি হয়ে গেছি। তো যাচ্ছি হচ্ছে কোথায়, আমি আর মা বাজারে। ডেলি তো শুনো মাই বাজার যাচ্ছে, তো আজকে হচ্ছে আমিও যাব এবং তোমাদেরকেও নিয়ে যাব। তো বাবার এদিকে সবজিও আনতে লাগবে, আর গতকাল তো নিরামিষ হয়েছিল, তো দেখা যাক মাছ যদি ভালো পাওয়া যায় তো একবারে নিয়ে মাছ, তারপরে ওষুধ এইসব নিয়ে তারপরে আসবো। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 9:45। তো এখনও ভাত টাত কিছু হয়নি। তো মা বললো আগে বাজার থেকে আসি, তারপরে সব কাজ করবো। তো চলো যাওয়া যাক এখন।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো ঘুম থেকে উঠে চা খেয়ে এই যে চলছি বাজারে আমি আর রিয়া। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। অনেক দিন ধরে তোমাদেরকে সঙ্গে বাজারে নিয়ে যাই না, তো আজকে ভাবলাম, রিয়াও বললো মা চলো বন্ধুদের সঙ্গে নিয়ে যাই। তো চলো বাজার করি, দেখতে থাকো, তোমরাও সঙ্গে থাকো। চলো বন্ধুরা, বাজার হয়ে গেছে, এখন বাড়ি চলো, তারপরে হ্যাঁ দেখাবো।
বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনা হলো। চলো তাড়াতাড়ি যাই, দেরি হয়ে গেল এদিকে, আবার বাবার খাওয়ার টাইম হয়ে যাবে।
হ্যাঁ তো বন্ধুরা, আমি বাজার থেকে এসে পড়েছি। বাজার থেকে এনেছি এই যে মাছ, আর একটা মাথা নিয়েছি, বাঁধাকপি, আলু আর বেগুন এই এনেছি। কালকে যে আমার ননদ এসেছিল, তো ওকে বলেছি এখানে আসার কথা, যে দুপুরে এখানে খাওয়া দাওয়া করো, হ্যাঁ চলে আসো। ফোন করলাম, তো বললো দেখি ঠিক নাই, আসতেও পারি নাও পারি। তা আমি বললাম আসো এখানে দুপুরবেলা থাকো, ডাল ভাত খেয়ে যাও, একটু গল্প টল্প করা যাবে, আসো। তো বললো দেখি আসি কি না, পরে ফোন করে জানাচ্ছি। তো যদি আসে তাহলে এখানেই দুপুরবেলা ওকে খাওয়াই দেবো আর কি, এটাই মানে মনের ইচ্ছা আছে, দেখা যাক আসে কি না।
এখানে দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে বাঁধাকপি কেটে রেখেছি, আর বাঁধাকপির জন্য এই যে আলু, ওই মাছের মাথাটা দিয়ে হবে। আর এই মাছের ঝোলের জন্য আলু আর এই যে বেগুন কেটে রেখেছি। আর ওদিকে মা শাক বসিয়েছে, লাফা শাক, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবাড়ি। আর এগুলো এখন পরিষ্কার করে নিই। এই সবজির চোচাগুলো এই যে কাঁঠাল গাছের গোড়াতেই দিয়ে দিই, এখানে দিয়ে দিলাম, তাহলে এখানে পচে যাবে।
বন্ধুরা দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে বাঁধাকপি এই যে ভাপে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিব এখানে। আর এই যে 4 পিস মাছ ভেজে রেখেছি, আর এখানে 3 পিস রয়েছে, ভাজতে হবে। আর বন্ধুরা আরও আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, আমি ভুলে গিয়েছিলাম দেখাতে। এখানে হয়ে গেছে, এটা হচ্ছে লাফা শাক, আর এটা হচ্ছে বাঁধাকপির জন্য আলু সেদ্ধ করে রেখেছি। লাফা শাকটা দেখাতেই ভুলে গেছিলাম। তো বন্ধুরা এই যে আমি মাছের তরকারি বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে আলু বেগুন ডাঁটা। এবারে আমি মশলা দিয়ে দিচ্ছি।
মা ওদিকে হচ্ছে মাছের ঝোল করছে, তো আর বাঁধাকপিটা বাকি আছে। তো মাছের ঝোল করতে করতে ততক্ষণে আমার কয়েকটা বাসন আছে, সেগুলো মেজে নিই। তারপরে আজকে তো বলেছিলাম, গতকাল বলেছিলাম তোমাদেরকে, আজকে বলছি, গতকাল বলেছিলাম যে ঘরটা একটু ধুলো পড়ে গেছে, এই ড্রেসিং টেবিল এইসব, তো ভাবলাম আজকে পরিষ্কার করবো, কিন্তু ওই বাজার যাওয়া হলো, ওখান থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তো এবারে আবার ওই পিসিমণিটাও আসবে, তো ভাবলাম তাহলে আজকে বাদই দিই, এমনিতেই বেজে গেছে এখন 1টা, তো এখনও বাইরের কাজও এখনও হয়নি। তারপর আবার ঘর মোছা, পূজা দেওয়া, বা ততক্ষণে চলে আসবে, দুপুর তো হয়েই গেল, 1টা বেজেই গেছে। তো ওর জন্য ভাবছি আজকে আর করবো না, আগামীকাল আবার বৃহস্পতিবার, তখনও হবে না। বৃহস্পতিবার ড্রেসিং টেবিল এইসব মোছা হবে, কিন্তু ঝুল তো ঝাড়তে পারবো না বৃহস্পতিবার, তাহলে আবার বাদ দিয়ে শুক্রবার করতে লাগবে। দেখা যাক এখন কবে করি, না আজকে আর করা যাবে না। তো যাই এখন এই বাসন কয়টা মেজে নিয়ে আসি, তারপরে ওই আস্তে আস্তে যেটুকু কাজ আছে সেগুলো করে তারপরে ঘরটর মুছে স্নান করে তারপরে পূজা দিতে হবে। তো যাই এখন, এখন আর বেশিক্ষণ কথা বলবো না, তার মাঝখানে এখন আবার ভিকিও চলে আসবে, 1টা বেজে গেছে, ও 1টা 10-এর দিকেই চলে আসবে। তো যাই, আর এখন কথা বলবো না, আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে আছে বাঁধাকপির ঘন্ট, এখানে মাছের ঝোল, এখানে শাক, আজকে রিয়ার বাবা খেতে আসে নাই এখনো। আর এখানে মাছ ভাজা রেখে দিয়েছি 2 পিস কালকের জন্য, কালকে সকালে হয়ে যাবে রিয়া আর রিয়ার বাবার। তো এই হলো আজকে রান্নাবাড়ি।
এই যে পিসি চলে এসেছে, গতকাল তো তোমরা দেখেইছো পিসিকে, তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে খাওয়ার কথা। তো একটু করে একদম ভাত নিয়েছে, বাঁধাকপি একদম অল্প নিয়েছে, বলছে একটু আগেই খেয়েছি,
তারপরে এই যে একটু মাছ নিয়েছে।
একটু আগেই খেয়েছি, ওর জন্য একটু করে ভাত দাও। পিসি একটুখানি ভাত দি।
না না না, এই বলে বেশি এসে
হ্যাঁ খাও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দেখলে তোমরা পিসি এসেছে, পিসিরও খাওয়া হয়ে গেছে। তারপরে মা হচ্ছে স্নান করলো, স্নান করার পরে তারপরে আমি আর মা দুজন মিলে খাওয়া দাওয়া করলাম। তো বাবা এখনও আসেনি, বাবা এমনিতেই দেরি করে আসছে, এসে তারপরে একটুখানি খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়ছে। তো পিসি এখনও যায়নি, পিসি আর মা গল্প করছে, টিভি দেখছে। তো আমি হচ্ছে আসলাম জামা কাপড়গুলো তুলতে। তো জামা কাপড় নেই, বেশি নেই, যেগুলো সকালবেলা ধুয়ে দেওয়া হয়েছিল ওগুলা নিয়ে গেছি। আর এই যে কাকিমণিদের এই পাশে মেলে দিয়েছিলাম, কারণ এই দেখো শুকিয়ে গেছে, এই পাশে না অনেকক্ষণ রোদ থাকে, তো ওর জন্য এখানে মেলে দিয়েছিলাম। এখানে এই পাশে নাইটিটা আছে, আর বিকি স্নান করে ও হচ্ছে এখানে জামাটা ওর প্যান্টটা মেলেছিল। এই যে এইটুকুই হয়ে গেল জামা কাপড় তোলা। এখন হচ্ছে যাই, এখন পিসিরা সবাই আছে, মানে পিসি আর মা গল্প করছে, আমিও যাই গল্প করি। তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
হ্যাঁ, এই রাস্তাগুলো কুকুরের জন্য ভয় লাগে। হ্যাঁ,
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ যাও, আইসো আবার পিসি। হ্যাঁ হ্যাঁ যাবো। তো পিসি চলে গেল, পিসি চলে যাওয়ার পরে তো মা হচ্ছে ওখানে টিভি দেখছে, আর আমি ওখানে চলে আসলাম, কারণ আমার মোবাইলে কাজ করতে লাগবে। তো এখন ঘড়িতে বেজে গেছে 5টা। তো এখন আর কি আর জুত করে আর শুবো না, এখানে এখন বসেই থাকবো। তখন এই মোবাইলে একটু কাজ করব, কাজ টাজ করে তারপর একটু পরে সন্ধ্যা লেগে যাবে, তারপর আবার সন্ধ্যার পরে বাদ বাকি যেই সমস্ত কাজ আছে সেগুলো করতে হবে।
তো এখন কাজটা করে নিই ফটাফট, তারপর তোমাদের সাথে সন্ধ্যার পরে আসছি কথা বলতে আবার।
তো বন্ধুরা, এই যে লাউয়ের ডোগা, আমার লাউ তো হচ্ছে না, তো আশেপাশে সব বাড়িতে ডোগা দিয়েছি, একটা বাড়িতে শুধু দেওয়া হয় নাই। এই যে আমাদের সামনে এই পাশে বাড়িটাতে ওই একটা বাড়িতে দেওয়া হয় নাই, তো ওটাই দিতে যাচ্ছি। সব বাড়িতেই দেওয়া হয়েছে, শুধু ওনাকে দেওয়া হয় নাই। তো এখন গিয়ে শুনে আসলাম, মাসি লাউ ডোগা খাবা? তো বললো দাও। তো ওই যে কাটলাম, এসে দিয়ে আসি, তাহলে পাড়া শুদ্ধ সবাইকেই দেওয়া হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো এখন এই যে উঠবো, উঠে সন্ধ্যা দিব, ঘর ঝাড় দিব, সন্ধ্যা দিব, তারপর চা করবো, চা খাবো। তো আজকে আবার রান্না শ্যুট নেই, তো আজকে সন্ধ্যার পর থেকে বসেই থাকবো। আজকে তো আর রান্না শ্যুট নেই। দিদিভাইদেরকে ফোন করব কখন আসবে, এখন তো আর পরীক্ষা টরীক্ষা নেই কিছু, তো দেখি কখন। আজকে আবার রান্নার ভিডিও ছাড়া নেই, তো এখন মনে হয় দিদিভাই ঘুমাইছে, দেখি কখন ঘুম থেকে উঠে। এই এখন ফোন করবো না, এখন ঠিক ঘুমাইছেই ওরা। এই ফোন করবো 7:30 8টার দিকে, দেখি কখন আসে। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, যাই এখন কাজকর্মগুলো করে নিই, তারপর তোমাদের সাথে কাজ করে এসে কথা বলছি। এদিকে হচ্ছে বিকি চলে এসেছে, তো ওর জন্য দেখো চা বসিয়ে দিয়েছি। তোমরাই বলেছিলে যে অনেকদিন আগে কমেন্ট করেছিলে যে রিয়া চা করে রেখে দিও না, তো ওই জন্য তো ওই পর থেকে আর আমি চা করে রেখে দিই না, যখনই ও আসে তখনই চা করেই দিই। তো এদিকে হচ্ছে এই যে বাসনগুলো দুপুরের গুছানো হয়নি, তো চাটা এদিকে ফুটতে থাকুক, ততক্ষণ আমি বাসনগুলো গুছিয়ে নিই। তো একটা করে সবগুলো গুছিয়ে সাজিয়ে রেখে দিই।
তো বন্ধুরা, অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তোমরা তো দেখলে আমার ননদ আসছিল, এটা হচ্ছে মামাতো ননদ, মানে রিয়ার বাবার হচ্ছে মামার মেয়ে, তো ওদের দুজনের মধ্যে খুব মিল, এতটা মিল ততটা মিল মানে ছোট ভাইয়ের সঙ্গে নাই। ছোট ভাই তখন ছোট ছিল। আর আমাদের এরা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আর আরও একটা ননদ, দুই ননদ আর রিয়ার বাবা। এরা সবাই যখন বাংলাদেশ থেকে আসে, বাংলাদেশে বলে কি গন্ডগোল হয়েছিল, ওই গন্ডগোলের সময় আসছে। তখন আমার মা শ্বশুর আবার রেলের ড্রাইভার ছিল, কোয়ার্টারে থাকতো। তো এরা আবার ওই কোয়ার্টারে ওই মামার এখানে আসছিল আর কি, মামার এখানে থাকতো কিছুদিন। তো এরা সবাই ছোট ছোট ছিল, তো একসঙ্গে খেলাধুলা করতো, খুব মিল, মানে নিজের বোন ভাই এরকম মিল। হ্যাঁ, তো আসছিল সেই আমার শাশুড়ি মরার মধ্যে আসছিল, দেখে গেছে শাশুড়িকে। এই 2 বছর ধরে আর আসে না, 2-2.5 বছর মানে হ্যাঁ এরকমই হবে। হ্যাঁ, 2-2.5 বছর হলো, 2-2.5 বছর পর আবার আসলো। ওই যে ফোন ইসে করে, ফোন নাম্বার ইসে করে, আর ফোন নাম্বার ইসে হয়ে গেছিলো ওর, মানে ডিলিট হয়ে গেছিলো। পরে আবার এখানে মেয়ের বাড়িতে আসছে, ওইখান থেকে ফোন নাম্বার জোগাড় করছে, জোগাড় করে আবার ফোন করছে দাদাকে, দাদা আমি এখানে আসছি, হ্যাঁ তো আমি যাবো তোর ওখানে, আমি হচ্ছে একা একা যেতে পারতেছি না। তো বলে দিল ঠিকানা ভালো করে, আসলো। একটু বোকা বোকা টাইপের আছে, একটু মানে বোকা না ঠিক, একটু সাদা সিধা টাইপের আছে। তো কালকে আসছিল, এসে দেখা করে গেল। তো ওর দাদা আবার বলছিল তাহলে কালকে আসিস, এসে এখানে থাকিস সারাদিন, <clears throat> খাওয়া দাওয়া করে যাস। তো আসছিল দুপুর দেড়টা, একটা দেড়টার দিকে আসছিল না, একটা দেড়টার দিকে আসছিল।
হুম।
অনেক গল্প টল্প করলো, তারপর তো দেখলে তোমরা গেল। আর সব কিছু তো ক্যামেরা বন্দি করা যায় না না সবসময়। তো খাওয়া দাওয়া হলো, অনেক গল্প গুজব হলো, টিভি দেখলো। তো তখন গেল, রিয়া বললো পিসিমণি চা করে দিই, বললো না চা খাবো না। তো ভাত টাত খাওয়া দাওয়া করে ও আমার মানে ওই ননদকে আবার আরেকজন নিতে আসবে। ওর বাবার বাড়ি ছিল মানে নবগ্রামে, তো ওই বাড়ি বিক্রি করে দিয়েছে। তো ওর পাশে আরও সব বান্ধবী টান্ধবী আসে, ওরাই নিতে আসবে ওকে। তো বললো বৌদি যাই, ওরা আমাকে নিতে আসবে, ওদের বাড়িতে নিয়ে যাবে। তো ওই যে চলে গেল, আর চাটাও খেলো না। তখন আর ক্যামেরা বন্দি করতে পারি নাই, আর এখন বলে দিলাম যে ভাববে মনে মনে যে আসলো খেলো দেখালে না, এটাই হচ্ছে কথা। তো চলো অনেক কথা বলে ফেললাম, এখন আমার আটা ইসে করতে হবে, আটা চালতে হবে, রুটি করতে হবে রাতে, চালা আটা নাই। তাহলে এখন যাই আটা চালতে থাকি, তোমরা দেখতে থাকো।
ঘড়িতে এখন 11টা বাজছে, আর দেখো আমরাও খাবো। তো তার আগে হচ্ছে এই যে মাছগুলোকে একটু খাওয়া দিয়ে দিব। ওরা তো ওই যে দুটো মাছ এনেছিল যে তোমরা তো দেখেছো, ওরা তো একদম ছোট ছোট না, তো ওই ওদেরকে একটু গুঁড়ো করে দিচ্ছি, ওরা ওই বড় খেতে পারবে না, তো ওই কারণের জন্য এই যে গুঁড়ো করে নিচ্ছি। আর এই দুটো দানা দিচ্ছি, এটা হচ্ছে এই যে এরম একটা পড়েই গেল, এই যে এটা হচ্ছে ওই বড় মাছটাকে দিয়ে দিই, এই যে। আর এই যে গুঁড়োগুলো ছোট মাছগুলোকে দিয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে মুখ টুক ধুয়ে আসলাম। তো এখন এই যে ক্রিম মেখে নেব। দুপুরে যা দিয়ে খাওয়া হয়েছে এখনো তাই দিয়ে খেলাম। ও এই টিপটা দেখো এখানেই রেখেছিলাম, তখন মুখ ধোয়ার সময় কোথায় রাখবো কোথায় রাখবো গলার মধ্যে রেখে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো।